তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, খারিফ মৌসুমের এখানে কিন্তু ধান এবং ভুট্টার জন্য কিন্তু বাংলা শস্য বীমার ফর্ম কিন্তু জমা নেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের ধানের জন্য বাংলা শস্য বীমায় আবেদন করতে চান, আবেদনপত্র কি করে আপনারা লিখবেন এবং আপনারা কোথা থেকে আপনাদের ফর্মটি সংগ্রহ করবেন এবং আপনাদের ফসল যদি ক্ষতি হয়ে থাকে তাহলে বন্ধুরা আপনারা প্রিমিয়াম কি করে পাবেন, A to Z আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। এবং বন্ধুরা, আপনারা আপনাদের সেই বাংলা শস্য বীমার ফর্মটি কী করে ফিল আপ করবেন A to Z দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার ভিজিট হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা বাংলা শস্য বীমার ফর্মটি ডাউনলোড করার জন্য কিন্তু এখানে গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা গুগলে গিয়ে সার্চ করে দিবেন BSB এবং এখানে বন্ধুরা আপনাদের সবার প্রথমের ওয়েবসাইট অর্থাৎ banglashasyabima.net official ওয়েবসাইটটি কিন্তু বন্ধুরা আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এখানে বাংলা শস্য বীমার ওয়েবসাইটটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে বন্ধুরা আবার সবার প্রথমে চলে যাব। প্রথমে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন লিঙ্ক জেনারেট করা হয়েছে, যেটি হলো application form for kharif 2024 paddy and maize. তো এখানে বন্ধুরা আপনাদের গম এবং ধানের জন্য কিন্তু এখানে নতুন ফর্ম কিন্তু দেওয়া হয়ে গেছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা এখানে ফর্ম ডাউনলোড করার জন্য কিন্তু এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এখানে সেই ফর্মটি আপনাদের মোবাইল বা কম্পিউটার যেটিতে আপনারা ডাউনলোড করতে চান সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লাইভ এখানে কিন্তু আপনাদের 2024 খারিফ মরশুমের কিন্তু এখানে এটি কিন্তু ধানের জন্য। এবং আপনারা যখন নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি দেওয়া হয়েছে, সেটি হলো ভুট্টার জন্য। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খারিফ মরশুম 2024 ভুট্টা। তো তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা সবার প্রথমে দেখে নিচ্ছি, এখানে যেহেতু ধানের জন্য সবার জন্য সবাই এখানে আপনাদের ইন্স্যুরেন্স করবে, তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা এখানে আপনারা কি করে আপনাদের এই ফর্মটি ফিল আপ করবেন তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি কী করে করবেন। তো সবার প্রথমে আপনারা কি করবেন, এখানে আপনাদের কোনো কিছু লেখার দরকার নেই। এখানে বন্ধুরা আপনারা ব্ল্যাঙ্ক রেখে দেবেন। রেখে দেওয়ার পর এখানে বন্ধুরা সবার প্রথমে আপনাদের কৃষকের যে কৃষকটি আপনাদের আবেদন করতে চাচ্ছেন সেই কৃষকের নাম লিখে দেবেন বাংলাতে, এবং এখানে আপনাদের বাবার নাম লিখে দেবেন, এবং এখানে বর্তমান যে বয়সটি আছে সেটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের ভোটার কার্ড নাম্বার, তো এখানে বন্ধুরা আপনার কাছে ভোটার কার্ডের যে নাম্বারটি আছে সেই এপিক অ্যাপ নাম্বারটি কিন্তু দিয়ে দিবেন। এখানে বন্ধুরা আপনাদের SC OBC যেটি হয় সেটি কিন্তু বন্ধুরা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের একটি ভ্যালিড মোবাইল নাম্বার কিন্তু চাওয়া হচ্ছে, তো ভ্যালিড মোবাইল নাম্বার একটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের আধার কার্ড নাম্বারও কিন্তু চাওয়া হচ্ছে, এটি কিন্তু দিতেই হবে, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হচ্ছে, অবশ্যই কিন্তু আধার কার্ড নাম্বার কিন্তু লাগবেই। তো আধার কার্ড দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের মৌজার নাম অর্থাৎ গ্রামের নামটি দিয়ে দিবেন এবং বা গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে দিবেন। এখানে আপনাদের ব্লক লিখে দেবেন, এখানে আপনাদের জেলা এবং এখানে আপনাদের কৃষক বন্ধু যদি আইডি থাকে তাহলে কিন্তু কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করে কিন্তু আপনাদের কেবি আইডিটি কিন্তু এখান থেকে আপনারা দিয়ে দিতে পারেন। তারপরে কি করবেন, এখানে বন্ধুরা আপনারা যখন ধানের জন্য করবেন সবার প্রথমে আপনারা কি করতে হবে, এখানে আপনাদের ব্লক লিখতে হবে, গ্রাম পঞ্চায়েত, জিএল নাম্বার আপনাদের খতিয়ানের মধ্যে কিন্তু সব আছে, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, এখানে বিমার প্রস্তাবিত এলাকার একর, এটি কিন্তু আপনারা এই গুগল ট্রান্সলেট করে কিন্তু করে নেবেন। নিজস্ব জমি যদি থাকে তাহলে নিজস্ব জমি লিখবেন, ভাড়া থাকলে ভাড়া এবং ওই যদি দত্তক নেওয়া থাকে তাহলে কিন্তু এইভাবে আপনারা যেটি হবে সেটি কিন্তু আপনারা দিয়ে দিবেন। ফসল রোপণের সম্ভবত সময়, এখানে বন্ধুরা আপনারা যখন ফসল রোপণ করেছিলেন তার সম্ভবত একটি সময় দিয়ে দিবেন, তো একটির বেশি দেওয়ার দরকার নেই। তো এখানে বন্ধুরা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু এখানে আপনাদের দিতে হবে। তো অ্যাকাউন্ট ডিটেলস দেওয়ার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের সবার প্রথমে আপনাদের ব্যাংকের পাসবুকের মধ্যে যে নাম আছে সেটি কিন্তু বন্ধুরা আপনাদের হুবহুই কিন্তু এখান থেকে লিখতে হবে। লিখে দেওয়ার পর এখানে আপনাদের ব্যাংকের নাম, ব্যাংক ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের ধরন কী আছে সেটি কিন্তু দিয়ে দিবেন, কারেন্ট বা সেভিংস সেটি কিন্তু দিয়ে দিবেন। তো এখানে বন্ধুরা আপনাদের মূলত এখানে ডকুমেন্টস কী কী লাগছে, এখানে বন্ধুরা আপনাদের কেওয়াইসি নথি, ভোটার কার্ড লাগছে এবং এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুক লাগছে, আধার কার্ড লাগছে, খতিয়ান পর্চা লাগছে। এখানে কৃষি সংশ্লিষ্ট এখানে আপনাদের লাস্টে যে অপশানটি আছে এটি কিন্তু আপনাদের কোনো প্রকার দরকার নেই, সেটি কিন্তু এখন দরকার পড়ে না। তো এখানে বন্ধুরা আপনার কী হচ্ছে, ঘোষণাটি কী হচ্ছে আপনারা কিন্তু এখানে ভালোভাবে বুঝবেন। তো এখানে আমি এই যোজনা বিবরণে পড়েছি এবং বুঝেছি আমি আমাকে বোঝানো হয়েছে এবং এখানে আপনারা যে টার্ম অ্যান্ড কন্ডিশন সেটি কিন্তু বন্ধুরা আপনারা পড়ে নেবেন আপনাদের সুবিধার হিসাবে। এখানে কিন্তু সাক্ষীর সই দরকার নেই, তো আপনারা কিন্তু কি করবেন, এখানে আপনাদের নিজস্ব সই একটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আপনাদের নিচে আবার চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের এখানে আপনাদের এটি লিখলেও চলবে, না লিখলেও চলে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা যখন জমা দিবেন সরকারি অফিসে তখন কিন্তু তারাই কিন্তু লিখে দেয়। আপনারা কিন্তু লিখতে পারেন যে এখানে আপনাদের নাম, এখানে আপনাদের অভিভাবকের নাম, যিনি এখানে আপনাদের গ্রাম যে গ্রামে বাস করে তার গ্রাম পঞ্চায়েত, ব্লক, এখানে জেলা কৃষি কতদিন ধরে আছেন আপনি, এখানে আপনাদের কোন ফসলের জন্য করছেন, তার তারিখ কী কী আছে সেটি কিন্তু বন্ধুরা আপনাদের দিয়ে দিতে হয়। এবং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলসও কিন্তু এখানে দিতে হয়, ব্যাংকটি কোন জায়গায় আছে সেটিও কিন্তু দিতে হয়। এবং এখানে আপনাদের লাস্টে কিন্তু আপনাদের সই করে নেওয়া হবে। সই করে নেওয়া যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে স্লিপটি দেওয়া হয়েছে এই স্লিপটি কিন্তু আপনাদেরকে ছিঁড়ে কিন্তু এখানে জেলা অফিস থেকে কিন্তু দিয়ে দিবে, আপনাদের ব্লক অফিস থেকে কিন্তু দিয়ে দিবে। তারপরে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের এই কাগজটি থেকে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস কিন্তু চেক করতে পারেন। মূলত বন্ধুরা আপনাদের ভুট্টাও কিন্তু একই সিস্টেমে কিন্তু এইভাবে আপনাদের আবেদন করতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।